আসসালামু আলাইকুম ভিউজার্স, আপনারা আমার মোবাইল ডিসপ্লেতে একটি অ্যাপস দেখতে পাচ্ছেন। এই অ্যাপসটি সদ্য মার্কেটে লঞ্চ করেছে এবং এই অ্যাপসের সাহায্যে আপনারা অনেক টাকা ইনকাম করতে পারেন, এমনটা এই অ্যাপস থেকে ঘোষণা দেওয়া হয়েছে। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো আসলে এই অ্যাপসগুলা যে পেমেন্টে দেয় তার কতটুক সত্যতা রয়েছে, মানে কতটুক সত্য আর কতটুক মিথ্যা, তার উপরে বেস করে আজকের এই ভিডিওটি তৈরি করতেছি। তো অবশ্যই অবশ্যই যারা আমার চ্যানেলটি ফলো করেন বা দেখেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন আর অন্যদেরকেও সাবস্ক্রাইব করার জন্য সহযোগিতা করবেন। আর অবশ্যই ভিডিওটি দেখে যদি ভালো লাগে আপনারা অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন আর কমেন্ট করবেন। এতে আমি নতুন ভিডিও তৈরি করতে উৎসাহিত হই। কমেন্টে আপনার যে কোনো সাইটের সম্পর্কে জানার থাকলে কমেন্টে বলবেন, আমি অবশ্যই একটা রিভিউ দিব। তো বন্ধুরা, সর্বপ্রথমে আমি আপনাদেরকে দেখাতে চাইব এই ভিডিও সম্পর্কে ইউটিউবে একটা ভালো একটা রিভিউ এসেছে, ওই রিভিউটা সম্পর্কে। তো এই রিভিউটা দিয়েছেন tips for income YouTube channel, যার এগারো হাজার দুইশো সাবস্ক্রাইবার রয়েছে। তিনি রিভিউটা করেছেন, আপলোড দিয়েছেন ছয় ঘন্টা আগে, তার এক হাজার একশো একত্রিশ জন ভিউজ এসেছে। তার ভিডিওতে ছত্রিশটা কমেন্ট রয়েছে, দুশো উনষাটটা লাইক অলরেডি হচ্ছে। তো আমরা এই কমেন্টগুলো দেখব। তো কমেন্টগুলো দেখার প্রথম কমেন্টের ভিতরে তারা অ্যাপসের লিঙ্ক দিয়ে রেখেছে। দ্বিতীয় কমেন্টে রয়েছে হান্ড্রেড পার্সেন্ট রিয়েল সাইট, এখানে আমি পেমেন্ট পেয়েছি। আর খুব ভালো একটা সাইট শেয়ার করেছেন। দেখুন এরকম সব পজিটিভ কমেন্টগুলো এখানে দেওয়া রয়েছে। তো এই কমেন্টগুলো পড়ে বা দেখে আপনাদের অবশ্যই মনে চায় যে এই ইউটিউব চ্যানেলে রিভিউ দেখে এই অ্যাপসটিতে আপনারা কাজ করার জন্য এবং কাজ করার ইচ্ছা আপনাদের মনে অবশ্যই জাগ্রত হয়। তবে ভাই, আমি আপনাদেরকে বলবো, যদি আপনাদের অধিক সময় থাকে তাহলে আপনারা অবশ্যই এই সাইটগুলোতে কাজ করবেন। আর যদি আপনাদের কাছে সময় না থাকে তাহলে এই সাইটে কাজ করবেন না, অর্থাৎ অ্যাপসে কোনো রকম কাজ করবেন না। কারণ এসব অ্যাপস থেকে আপনারা আপনাদের লাইফে তেমন কোনো কিছু অর্থ উপার্জন করতে পারবেন না।
যদি আপনারা চান এখান থেকে কিছু অর্থ উপার্জন করবেন, তাহলে এখান থেকে পয়েন্ট ইনকাম করার অপশন রয়েছে, রিডিম রয়েছে, স্পিনার স্পিন রয়েছে, হট স্পিনে রয়েছে, এখানে আরও মোর টাস্ক হিসেবে দেওয়া রয়েছে, ম্যাথ সলভ রয়েছে, ডিভিশন রয়েছে। এগুলো কয়েকটা কুইজের মাধ্যমে তারা আপনাদেরকে ইনকাম দিবে। আর ইনকামের জন্য এখানে কয়েন জমা হবে, আর কয়েনগুলোকে কনভার্ট করে এখানে টাকাতে জমা করতে হবে। তো টাকাগুলো উইথড্র করার জন্য আপনারা এখানে একটি রিডিম অপশন দেখতেছেন, আর এখানেও একটি রিডিম অপশন রয়েছে। যে কোনো একটি রিডিম অপশনে ক্লিক করার পর আপনাদেরকে উইথড্র অপশনে নিয়ে যাবে। উইথড্র অপশনে আনার পর এখানে নিচে লেখা রয়েছে minimum withdraw amount fifty U S D, মানে অর্থাৎ ফিফটি ডলার। তো আপনারা কমপক্ষে পঞ্চাশ ডলার হলে এখানে উইথড্র করতে পারবেন, তাছাড়া উইথড্র করতে পারবেন না। তো এই যে পঞ্চাশ ডলার আপনারা করার জন্য আমার মতে এখানে কমপক্ষে এক থেকে দু মাসের অধিক কাজ করতে হবে। তো এখানে আরও কিছু মেনু রয়েছে, এই মেনু যদি দেখেন হোম রয়েছে, রেফার অ্যান্ড আর্ন রয়েছে, রিডিমের অপশন রয়েছে, তাদের শেয়ার অ্যাপ অ্যাপসটি শেয়ার করার জন্য অপশন রয়েছে, রেটিং আছে রয়েছে, লগ আউটের রয়েছে। তো এসব অপশন দেখে আপনারা এখানে যখন কাজ করবেন, কাজ করার জন্য এখানে দেখুন গিফট হিসাবে এক হাজার পয়েন্টের রয়েছে। তো এই যে কাজ করার জন্য আপনাকে কিন্তু কানেক্ট ভিপিএন নেটওয়ার্কের সাথে একটা কানেক্ট করে নিতে হবে। তো ভিপিএন নেটওয়ার্কের সাথে কানেক্ট করার মূল কারণ হলো এই অ্যাপস থেকে যখন আপনারা ইনকাম করতে চাচ্ছেন তখন যে ভিপিএনের সাথে কানেক্ট করবেন, ভিপিএনগুলো বিদেশি কোনো একটা রাষ্ট্রের সাথে কানেক্ট করে আপনারা কাজ করলে এই অ্যাপসের যে বিজ্ঞাপনটি দেখাবে, যেমন আপনি যদি আমেরিকার সাথে অ্যাড হয়ে কাজ করেন তাহলে আমেরিকা দেশের বিজ্ঞাপনটা আপনাকে শো করবে। আপনি বিজ্ঞাপনটা দেখবেন, দেখার বিনিময়ে তারা তিরিশ চল্লিশ পঞ্চাশটি কয়েন আপনাকে দিবে। আর এই কয়েনে যেমন একশো বা এক হাজার কয়েনে আপনাকে পাঁচ টাকা দশ টাকা বিশ টাকা তারা দেবে, কিন্তু প্রতিটা বিজ্ঞাপন দেখার জন্য তারা ইনকাম করে নেবে দশ সেন্ট বিশ সেন্ট তিরিশ সেন্ট করে। তো এই যে দশ সেন্ট বিশ সেন্ট তিরিশ সেন্ট যাই ইনকাম করুক, বাংলাদেশে এক ডলারের দাম এখন একশো পনেরো টাকা, অর্থাৎ দশ সেন্টের দাম দশ টাকা। তো অর্থাৎ তারা আপনার কাছ থেকে পনেরো একটা বিজ্ঞাপন দেখে তারা আপনাকে দিবে দশ পঞ্চাশ কয়েন, আর তারা কিন্তু ইনকাম করে নিচ্ছে দশ টাকা পনেরো টাকা। তো আপনি এরকম অনেকগুলো কয়েন অ্যাড করে তারপর টাকাতে কনভার্ট করতে পারবেন, যখন ওই টাকাগুলো আপনার কাছে মাত্র কিছু সামান্য মূল্যের টাকা হিসাবে প্রকাশ পাবে, যা আপনার কোনো ভবিষ্যতে কাজে আসবে না বা লাভবানও হবেন না। মানে লাভবান হতে হলে আপনাকে এখানে অনেক অনেক কাজ করতে হবে। অর্থাৎ আর এই যে কাজ করার পরে এই অ্যাপসগুলো আপনাকে পেমেন্ট দিবে কিনা তারও কোনো নিশ্চয়তা থাকে না। তারা এখানে দেখেন পেমেন্ট দেওয়ার জন্য বিকাশ, কয়েনবেস, নগদ, পেপাল, পেটিএম, রকেটের যে অপশন রেখেছে। তো আমি যখন দেখি পেটিএম এই যে অপশনটা, এই অপশন থাকার কারণে এটি একটি ইন্ডিয়ান অ্যাপস রয়েছে। তবে আপনারা এখানে আরেকটি জিনিস বিশেষ করে লক্ষ্য করবেন, তাদের সাথে যোগাযোগ করার জন্য কোনো অপশন বা কোনো কৌশলে তারা রাখেনি, মানে কোনো রকম অপশন তারা এখানে কোনো রাখেনি। আর আপনারা অবশ্যই জানেন যেহেতু এটা পেটিএম রয়েছে পেমেন্ট, এই অ্যাপসটাকে আপনারা ইন্ডিয়ান অ্যাপস বলে মনে করতে পারেন, কারণ ইন্ডিয়ান অ্যাপস হওয়ার কারণে এই অ্যাপসটি বাংলাদেশিদের কোনো পেমেন্ট দিবে না, কারণ ইন্ডিয়াতে বিকাশের কোনো কার্যক্রম চলে না। আর অনেকে আছেন যে বাই হিসাবে বিকাশে পেমেন্টে দিয়ে থাকে। তো আপনারা অবশ্যই বুঝতেছেন যে এই অ্যাপস থেকে আসলেই কি আপনারা পেমেন্ট পাবেন কিনা বা পেমেন্ট পাওয়ার আশা ভরসা আপনাদের আছে কিনা। তো আমি আপনাদেরকে অবশ্যই বলবো আপনারা এই অ্যাপস থেকে পেমেন্ট পাবেন না, এই অ্যাপসে কেউ সময় নষ্ট করবেন না, কারণ সময় নষ্ট করে আপনারা অনলাইনে যে কাজ করেন তার উপর একটা বিরক্তি করে সৃষ্টি তৈরি হয়, তাই আপনারা এখানে আর কোনো কাজ করবেন না। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।